হ্যাঁ, এটা হয় নাকি?
É todo fim de semana.
সকালটি বিড়ি বিড়ি খাওয়া হয়নি, দুপুর পার হয়ে বিকাল হচ্ছিল, পকেটে নিয়ে একটা টাকা, কি করা যায় দেখি কি ছেলেপিলি কাজ যায় পাই কিনা। বন্ধু বিড়িটির একটা আছে নাকি?
বিড়ি তো একটা আছে বন্ধু, একটা লোক খাইতে খাইতে যাচ্ছিল, পুটকিটা পড়ে আছে, খাবি নাকি?
দে একটা। এই টাকা নেই।
একটা লোক খাইতে খাইতে যাচ্ছিল, দিয়ে ফেল দিল, এটা আবার কুড়ি তোর জন্য থুয়ে দিলাম।
তাইলে আর কি করার, এটুকুনি খাই। দে বন্ধু আগুন দে। তাহলে আর কি করার, কাজ কাম তো কিছুই নাই, পকেটেও টাকা নাই। তাহলে তো একটা কাজ করে কি ছাগল চুরি করি কাউরে। চল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাড়ির ছাগলটা গুলো মনে হল না? আয় চল আয়, তাড়াতাড়ি আয়।
খোল খোল।
এই দাঁড়া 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 দাঁড়া, একদম কত দেবা বলো?
দাঁড়াও বাবু, ছাগলটা দেখি।
ছাগলে মাল আছে কেন তো?
কত বাবা রে?
বাবাজি একদম 9000।
হ্যাঁ, একদম হয় নাকি?
বাবাজি কত নিবা?
ছাগল তো বাবাজি ভালোই, কষ্ট ভালোই আছে। তা আমি অত দামাদার করছে নি, এই দিও এক প্যাকেট বিড়ির দাম দিও, 70 টাকা দিও হবে না তাও।
ছেলেটা বড় হয়ে গেছে, কাজকর্ম করে না, কমনি কি ঘুরে বেড়ায়। ছেলের বিটা ব্যবস্থাটা করতেই হবে। হ্যাঁ, এখানে ধুমো হচ্ছে কে? দেখার তো দরকার আছে, ধুমো হচ্ছে কেন? এখন ধরি গেল নাকি ওইখানে? এই এ তো আমারই জাউরা রে।
আব্বা তুমি?
জাউরা তোকে আমি এই শিখেছি। দাঁড়া জাউরা, তোকে আজ আমি দেখছি। কনে গেলি? দাঁড়া জাউরা।
Nossa, é todo fim de semana.